দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বন্ধু, গাড়িটির আরো আনুষঙ্গিক আমরা কিছু জিনিস দিয়েছি, যেমন একটি এক্সপায়ার ব্যাটারি এবং 3 টনের একটি জ্যাক, গাড়ি চাইলে যাতে আপনার চাকাটা বদলাতে পারেন, এবং একটি সাউন্ড বক্স, একটি ফ্যান আমরা গাড়ির সঙ্গে দিয়েছি এবং কিছু আনুষঙ্গিক রেঞ্জ, ডাল রেঞ্জ দিয়ে দিয়েছি। দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়ি দেখছেন, এই গাড়িটির দাম 3,40,000। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা ঠিকই শুনেছেন, গাড়িটির মূল্য আমি আবারও বলছি, গাড়িটির মূল্য 3,40,000 টাকা। এই গাড়িটি চার চাকার, চার চাকা হওয়ার কারণে গাড়িটি অন্যান্য ইজি বাইকের মতো সহজে উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আবার এই গাড়িটিতে আমরা স্টিয়ারিং ব্যবহার করেছি যাতে আপনারা গাড়িটি চালিয়ে খুব আরাম পান, হ্যাঁ, এর জন্য স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, গাড়িটি 9 সিটের, এটা ড্রাইভার সহ 9টি সিট ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, গাড়িটির মানে এত সুন্দরভাবে আমরা সেট আপ করেছি, দেখুন এই পাল্লা টাল্লা গুলান একবারে মাইক্রো গাড়ির মতো ইজি, এবং বৃষ্টির দিনে বা কোনো সময় যদি সমস্যা হয় আপনারা গ্লাস গুলান ওই মাইক্রো গাড়ির মতোই লক করে দিতে পারবেন। আবার আপনার যে ইয়াগুলো উঠবে তাদেরকে যাতে রোদ না লাগে বা বৃষ্টিতে ভিজে না যায়, তার জন্য আমরা উন্নত কাপড় দ্বারা এর পর্দা দিয়ে গাড়িটিকে আবরণ করে দিয়েছি। দর্শক বন্ধু, গাড়িটি আয়ের একটি সুন্দর উৎসর গাড়ি। এই গাড়িটি দ্বারা আপনারা যদি মনে করেন যে কোনো মুদি মালামাল বহন করব, আপনারা তাও পারবেন। আপনার গাড়িটিতে মুদি মালামাল তুললেন, আর মালামাল যদি এক্সেস হয় তাহলে আপনারা বাংকারের উপর দিয়ে আবার রশি দিয়ে আমরা লক দিয়েছি, এখানে আটকে আপনারা বহন করতে পারবেন। হ্যাঁ, আবার দেখেন গাড়িগুলানের সেট আপ গুলান দেখেন, এই যে দর্শক বন্ধু, এই যে আমাদের স্টারিং গুলো কত সুন্দর, দেখুন লুকিং কত সুন্দর। আমরা কোনো রকমের সেটআপে কোনো রকমের ছাড় দিই না, আমরা উন্নত জিনিসপাতি দিয়ে গাড়িগুলো সেট আপ করি। এই দেখুন, এখানে গাড়ির আমরা কার গাড়ির স্প্রিং সেট করে দিয়েছি, গাড়িটি যাতে ইজিলি মুভিং করে, কোনো রকমের কষ্ট না হয়। আবার এ সাইডে আমরা পাতি দিয়ে দিক করেছি, কারণ এখানে 5টি ব্যাটারি আছে এবং যারা বসবে তাদের জন্য একটা ওয়েট আছে, এর জন্য আমরা একটা পাতি দিয়েছি। আমরা প্রত্যেকটা জায়গাতে মানে প্রয়োজন মতো সেট আপ করে দিয়েছি। দর্শক বিন্দু, আপনি বাড়িতে আছেন, হঠাৎ একটা রোগী অসুস্থ, আপনাকে মেডিকেলে যেতে হবে। কারণ ওই উপস্থিত টাইমে মানুষ সব সময় যার বাড়ি গাড়ি তার সঙ্গে যোগাযোগ করে। আপনি এই নাটটি খুলে দিয়ে গাড়িটিকে একবারে ফোল্ডিং করে রোগীকে শুয়ে নিয়ে মেডিকেলে নিয়ে যেতে পারবেন। আপনাদের এই ধরনের একটি আয়ের উৎস এটা, আপনি ইচ্ছা করলে এখানে রোগী বহন করতে পারবেন। দর্শক বন্ধু, আমরা প্রায়শই এ ধরনের গাড়ি ইয়া করে থাকি, ভিডিও দিয়ে থাকি, এরকম সুন্দর ভিডিও দেখতে। আবার আপনারা যদি মনে করেন যে গাড়িগুলো আমরা দেখবো, দেখে শুনে বুঝে তারপরে গাড়ি নিব, আপনারা আসুন, আপনাদের জন্য থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। এখানে এসে আমাদের মামুন ওয়ার্কশপের ওনারের সঙ্গে বসে গাড়িটা দেখে বুঝে তারপরে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। এই বেলপুকুর বাইপাসে আসলে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে মামুন ওয়ার্কশপ দেখা দিতে পারবে। আপনারা এখানে আসুন, আসে দেখে তারপরে বুঝে নিতে পারবেন। দর্শক বিন্দু, আমরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।